হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটি চাঞ্চল্যকর নিউজ নিয়ে। পবিত্র ঈদুল ফিতর ২০২৫-এ মুক্তি বরবাদ ও দাগি, আবারও মুখোমুখি শাকিব খান ও আরফান নিশো। ছবির মুক্তির মঞ্চে ফের মুখোমুখি হতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও ছোটপর্দার জনপ্রিয় মুখ আরফান নিশো। ২০২৫ এর ঈদুল ফিতরকে ঘিরে শাকিবের বরবাদ ও নিশোর দাগি মুক্তির কথা চলছে। এর আগে ২০২৩ সালের ঈদুল আজহায় প্রিয়তমা ও সুড়ঙ্গ নিয়ে আলোচনায় এসেছিলেন দুজন। সেবার শাকিবের ব্লকবাস্টারের সঙ্গে বেশ ভালো প্রতিযোগিতা করেছিল নিশোর অভিষিক্ত সিনেমা। সেই ধারাবাহিকতায় এবার তবে কেমন হতে যাচ্ছে ঢালিউড বক্স অফিসের ডুয়েল, তা জানতে চলুন বিশদ পর্যালোচনা করা যাক বহুদিন ধরে আলোচনায় থাকা বরবাদ আর সদ্য ঘোষিত দাগি নিয়ে। শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি নির্দেশনার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে ছোট পর্দার নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের। শাকিবের বিপরীতে ছবির প্রধান চরিত্রে রয়েছে কলকাতার ইধিকা পাল। প্রিয়তমার পর এটি শাকিব ইধিকা জুটির দ্বিতীয় সিনেমা। অ্যাকশন ঘরানার ছবিটির আরও একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এতে অভিনয় করছেন ভারতের অভিনেতা যিশু সেনগুপ্ত। এছাড়া আইটেম গানে দর্শকদের নজর কাড়তে থাকবেন নুসরাত জাহান। বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে মিশা সওদাগর এবং মানব সাচদেবকে। ইতিমধ্যে চলচ্চিত্রটির শুটিং শুরু হয়ে গেছে মুম্বাইতে। পরিকল্পনা রয়েছে ভারতেই করা হবে সিনেমার অধিকাংশ শুটিং। বরবাদের দৃশ্য পরিচালনায় মুম্বাইয়ের রবি বর্মা, যিনি সাধারণত বলিউড ও তেলুগু সিনেমাগুলোতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেন। ডান্স কোরিওগ্রাফার হিসেবে আছেন বলিউডের আদিল শেখ। ছবির গানগুলোতে কণ্ঠ দিয়েছেন প্রীতম সহ বলিউডের কিছু শিল্পী। চলচ্চিত্রটির বাজেট নির্ধারণ করা হয়েছে প্রায় ১৫ কোটি, যা রেকর্ড সৃষ্টি করবে বাংলাদেশি সিনেমা জগতে। অপরদিকে আফরান নিশোর দাগি SBF Alpha I Entertainment Limited OTT platform সরকির প্রযোজনায় দাগি সিনেমার পরিচালনা করছেন শিহাব শাহীন। ছুঁয়ে দিলে মন ২০১৫ এরপর এটি নির্মাতার দ্বিতীয় সিনেমা। একই সঙ্গে রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ ২০২৩ এর পর এটি নিশোরও দ্বিতীয় সিনেমা। মূল চরিত্রে নিশোর সঙ্গে দেখা যাবে তমা মির্জাকে। নিশোর মতো তিনিও প্রায় ১.৫ বছর বিরতির পর আসছেন ক্যামেরার সামনে। একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সুনারা বিনতে কামাল। ছবির গল্প আবর্তিত হবে নিশোর চরিত্রটিকে ঘিরে, যেখানে ফুটে উঠবে মুক্তি ও প্রায়শ্চিত্তের উপাখ্যান। মুক্তির দিনক্ষণকে সামনে রেখে দাগি শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তবে তার বিশদ বৃত্তান্ত এখনও অপ্রকাশিত রেখেছেন নির্মাণ টিম। আগে নিশো ও শিহাব শাহীন একত্রে কাজ করেছিলেন মরীচিকা ২০২১ ও সিন্ডিকেট ২০২২ ওয়েব সিরিজে। দুটোই যথেষ্ট প্রশংসা পেয়েছিল দর্শক মহলে। গত বছর প্রিয়তমা ও সুড়ঙ্গ মুক্তির সময় যেন প্রাণ ফিরে পেয়েছিল সারা দেশের হলগুলো। প্রথম দুই দিনে একক হলগুলোতে কর্তৃত্ব ছিল প্রিয়তমার, আর মাল্টিপ্লেক্সগুলোতে দাপিয়ে বেরিয়েছিল সুড়ঙ্গ। মুক্তির আগে স্টার সিনেপ্লেক্সে প্রিয়তমা থেকে সুড়ঙ্গের জন্য বেশি বুকিং হয়েছিল অগ্রিম টিকিটের। প্রথম দিনে স্টারের সব শাখায় সুড়ঙ্গের মোট শো ছিল 18টি। দ্বিতীয় দিনে দর্শকের চাহিদার কারণে তা বাড়ানো হয়েছিল 30-এ। এমনকি হলিউডের সিনেমার শিডিউলও বাতিল করা হয়েছিল সুড়ঙ্গের জন্য। অন্যদিকে প্রথম থেকেই প্রিয়তমার নির্ধারিত ৮টি শো অপরিবর্তিত ছিল। বাংলা ভাষার ছবি হিসেবে সিনেপ্লেক্সে এটি ছিল নতুন রেকর্ড। সামাজিক মাধ্যমে শাকিব খানের বরবাদ এবং আরফান নিশোর দাগি নিঃসন্দেহে এক উপভোগ্য 2025 ঈদ মৌসুম উপহার দিতে যাচ্ছে বাংলাদেশি সিনেমা প্রেমীদের। পরিচালনার অভিজ্ঞতা দৌড়ে শিহাব শাহীনের তুলনায় মেহেদী হাসান হৃদয় যে কিছুটা পিছিয়ে থাকবেন তা বলার অপেক্ষা রাখে না। তবে এই ঘাটতিটুকু নিমিষেই পূরণ করে দেবে ঢালিউড কিং খানের উপস্থিতি। অভিনয়ের দিক থেকে নিশো শাকিব দুজনেরই রয়েছে সপ্রতিভ ক্ষেত্র, যেখানে প্রত্যেকে রয়েছেন শিখরে। তাই লড়াইয়ের মূল পরিণতি ঠিক করে দেবে ছবি দুটির গল্প, চিত্রনাট্য, সঙ্গীতায়োজন এবং সম্পাদনা। উপরন্তু এমন প্রতিযোগিতাপূর্ণ চলচ্চিত্র মৌসুমের পুনরাবৃত্তি জানান দিচ্ছে যে ঢাকাই সিনেমায় সুদিন ফিরতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের কি অভিমত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান এবং পরবর্তী সমস্ত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।